আর ভিতরে কোথায় বাঘ রয়েছে দেখতে পাচ্ছি। তিমি মাছটা এটা, আর দেখতে পাচ্ছ ছোট ছোট হলেও কান্দে ওঠা, কান্দে ওঠা, কান্দে ওঠা জন্তু। তো কান নিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, কি বলবে। আর তো বাঘ হ্যাঁ দেখতে পাচ্ছ ভিতরে একটা মুখ ঢুকাচ্ছে। কথা বল।
तो चलिए शुरू करते
চ্যানেল। তো গাইস আশা করতে পারছি ভালো আছো, আমি ভালো আছি। তো গাইস আজকে নতুন একটা ইন্ট্রো দিয়ে শুরু করতে চলছি নতুন একটা ব্লগ। তো গাইস আজকে যাবো জঙ্গলে বাঘ দেখতে, তোমাদেরকে দেখাবো বাঘ, বাঘ দেখাবো কি শিয়াল দেখাবো সেটা তোমাদের ব্যাপার, নাকি বিলি কুকুর যা দেখাবো তোমাদের ব্যাপার, প্রথম তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইস যাবো আজকে ব্লগ, যাবো আজকে জঙ্গলে, তোমরা সবাই পাশে থাকবে, ভিডিওটাকে পুরো শেষ করবে, তাড়াতাড়ি থাকবে পাশে। তো চলো এখন যাওয়া যায়, বেশি রাত হয়ে যাবে তখন ঠান্ডা বেশি হলে বাঘ ধরে নেবে, রাস্তা আসতে পারবো না। তো চলো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো গাইস আমরা সবাই বেরিয়ে পড়েছি, তো এখন যাবো সামনে। তো চলো এখন যাই বাঘ দেখতে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে, হ্যাঁ সামনে দেখতে পাচ্ছ রয়েছে কতগুলো। তো আমাদের এখানে অনেক হরিণ রয়েছে, কত হরিণ দেখতে পাচ্ছ তোমরা। ওই যা যা হরিণকে ধর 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 শিকার কর শিকার। তো গাইস আমরা হরিণ ধরেছি, দেখতে পাচ্ছ এটা একটা হরিণ ছোটটা, তার মা অনেক অনেকেই আছে, মারবে তখন আমাদের। তো চলো এখন আজকে এই তো আমরা হরিণের মাংস খাবো আজকে। তো হরিণ তো দেখতে পাচ্ছ, এখন আরও হরিণ আছে, বাঘ সিংহ আছে, সব কিছুই দেখাবো। তো চলো এখন
बच्चे तेरी गांड मार दूंगा।
গাইস সামনে একটা সাদা রঙের দেখতে পাচ্ছ হরিণ, এটা আলাদা জাতের হরিণ, আস্তে আস্তে যা। তো গাইস এটা আলাদা ধরনের হরিণ, তো সেগুলো সব একই, এটাই একটু আলাদা। তো একে ধরে আজকে নিয়েছি, দেখতে পাচ্ছ আজকে খাওয়া হবে হরিণটাকে নিয়ে। তো হরিণটাকে তো ধরে নিয়েছি, কি বল কোথায় যাই বল, হরিণটার মুখ দেখতে পাচ্ছ, এই হরিণ। তো চলো আরও আছে বাঘ সিংহ অনেক কিছু দেখাবো, চলো। তো আমাদের পানটার লোক সবাই সবাই পিছনে দেখতে পাচ্ছ, সব সবাই আছে, সবাই আছে। তো চলো এখন
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো গাইস সেই দিকে যাবো, সেই দিকে সব বাঘরা সেখানে বসে থাকে, বাঘ সিংহরা সবাই সেখানে থাকে। তো সেই দিকে যাবো, তো চলো কত বাঘ দেখতে পাই আজকে দেখা যাবে। তো গাইজ ভিডিওটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর শেষ পর্যন্ত দেখবে কেমন চলছে। তো আমরা তোমাদেরকে বাঘ দেখাবো বলেছি, মানে বাঘ দেখাবো, তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। আমাদের এদিকে দেখতে হচ্ছে চা গাছ ছোটো ছোটো করে হয়েছে, চা গাছগুলো চা গাছগুলো খুব ভালো হয়েছে। এদিকে চা খুব আমাদের খুব ভালো হয়, তো ঠান্ডা পড়েছে তার জন্য সেখানে ঢেকে রাখা হয়েছে চাগুলোকে। তো চাগুলো খুব দেখতে ভালো হয়, তো একবার খাবে তোমরা বুঝতে পারবে। তো দেখতে শুধু চা গাছ এখানে লাগানো হয়েছে, তো এখন একবার বড়ো হয়নি, বড়ো হলে খাওয়া দাওয়ার উপযোগ্য হয়ে যাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সামনে সামনে যে খালটা দেখতে পাচ্ছ না, এখানে আছে হাঙ্গর তিমি, সবগুলো মাছ এখানে রয়েছে। তো তোমাদের আজকে এই হাঙ্গর তিমি দেখাবো। আর মনে হচ্ছে বাঘ মানে কাছাকাছি চলে এসেছে, শব্দ হচ্ছে কেমন। তো এ বাঘ, এ বাবা গো, বাঘ গো, দেখতে পাচ্ছ এখানে শকুনটা উড়ে উড়ে চলে যাচ্ছে শকুনটা। আর হ্যাঁ চা গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, চা গাছগুলো খুব ভালো হচ্ছে। শকুন উড়ছে মাঝখানে, আমাদের না কামড়ে দেয়। তো শকুনগুলো সামনে দেখতে পাচ্ছ ভূত দাঁড়িয়ে রয়েছে চা গাছের মাঝখানে মাঝখানে, তো ভূতগুলো দাঁড়িয়ে রয়েছে।
খুব ভয় লাগছে আমাদের, কি করবো এখন। আর এদিকে তো বাঘ খুবই তাড়াতাড়ি চলে এসেছে আমাদের কাছে। আর তোমাদের মাছ, তিমি মাছ, হাঙ্গর টাঙ্গর দেখাই তোমাদেরকে, চলো। যে খালটা দেখতে পাচ্ছ না, এখানে জল ছিল, জলটা মরে গেছে, কেননা বাঘ, অনেক বাঘ আছে না এখানে, বাঘ হরিণা জল খেয়ে খেয়ে পুরো খালটাকে শুকনো করে দিয়েছে। নাহলে এখানে হাঙ্গর কুমির টুমির ছিল, তা কোথায় পালিয়ে গেছে হয়তো, জানি না, আমি বলতে পারছি না। দেখতে পাচ্ছি তোমাদেরকে শকুন দেখিয়েছি, হরিণ দেখিয়েছি, তো এখনও তোমাদেরকে গন্ডার, হাতি, তার উপরে আরও বাঘ দেখাইনি, তো আরও দেখাবো। চা গাছ তো তোমাদেরকে দেখা দিচ্ছি, তারপর পাইন গাছ দেখাবো তোমাদেরকে, সব কিছু দেখাবো এখানে আমাদের। এগুলো হচ্ছে ক্যাকটাস গাছ, এগুলো ক্যাকটাস গাছ। তো ক্যাকটাস গাছগুলো দেখতে পাচ্ছ প্রচুর কাঁটা হাতে বিঁধে যাবে। তো ক্যাকটাস গাছ, এ ক্যাকটাস গাছ দেখতে পাচ্ছ, প্রচুর ক্যাকটাস গাছ, বড় বড় ক্যাকটাস গাছ সব এখানে রয়েছে। আর বাঘগুলো তো দেখতে পাচ্ছি না কোন দিকে গেছে, কখন গাছ দেখতে পাচ্ছ বনগুলো পুরো একবারে ছাই হয়ে গেছে, কেননা চোরা শিকারীরা এখানে যখন চুরি করতো পুলিশরা তাদের ধরে নিয়ে যেত, তার জন্য এখানে চোরগুলো আগুন ধরে দিয়েছে জঙ্গলে। তার চারিদিকে ভয় তো লাগছে, তো বাঘগুলোকে খুঁজতে পার, তো কখন যে চলে আসবে কখন আমি বুঝতে পারছি না। তো বাঘগুলোকে আজকে দেখবো, তো কি দেখবো আমরা আজকে?
বাঘ দেখবো।
তো গাইস ততক্ষণ ধরে বাঘ খুঁজে খুঁজে আমরা উপরে থেকে গেছি, মানে পাগল হয়ে গেছে, এখন বসে রয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই বসে রয়েছি, তো আর একটা আছে সেই দিকে, তো আমরা বসে রয়েছি। বাঘগুলো কখন আসবে বুঝতে পারছি না, এখন আগে বিশ্রাম করি, তারপরে যাবো বাঘ খুঁজতে। তো বাঘগুলোর কোনো শব্দ পাচ্ছি না।
A few moments later.
সামনে একটা কেউটা শুয়ে রয়েছে দেখতে পাচ্ছি, কেন জানি না, বাঘ হয়তো হামলা করে দিয়েছে, সামনে শুয়ে রয়েছে কেউ একজন, তোমাদেরকে দেখাই। তো চলো পাশাপাশি যাই তার কাছে। দিকে দেখতে পাচ্ছ সেখানে কে একটা শুয়ে রয়েছে, তো চলো দেখি কে শুয়ে রয়েছে। তো হা, এ কি হয়েছে, এ কি বাঘ খেয়ে নিয়েছে? তো দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে, হা উঠছে না, মারা গেছে হয়তো। একে হাসপাতালে নিয়ে যেতে হবে অ্যাম্বুলেন্স করে। তো দুজন কানে উঠে কাঁধে উঠে যেতে হবে, একে হাসপাতালে নিয়ে যাই, সেদিকে শুকিয়ে দাও, হাসপাতালের অ্যাম্বুলেন্সে ফেলে দাও। তো হ্যাঁ অ্যাম্বুলেন্সে তো হাসপাতালে চলে গেছে। তো চলো এখন যাওয়া যাক। তো চলো সামনে হয়তো বাঘ রয়েছে। তিমি মাছ দেখতে পেয়েছি, তিমি মাছ, বা তোমাদের তিমি মাছ দেখাবো, তিমি মাছগুলো দেখতে পেয়েছি এবার। তো তিমি মাছ দেখাই তোমরা। বন্ধুরা ধরছে তিমি মাছ, আর এখানে তিমি মাছ ধরছে, তিমি মাছ ধরতে পেরেছি। আর তিমি মাছগুলো দেখতে পাচ্ছ, তিমি মাছটা, তো তিমি মাছটা এটা। আর এখানে তিমি
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাঘ চলে এসেছে, শব্দ শোনা যাচ্ছে। তো ভয়ে আমরা দেখতে পাচ্ছি টুইচার উপরে উঠে গেছি। তো চারিদিকে কোথায় বাঘ রয়েছে দেখতে পাচ্ছি না, তো তোমাদেরকে দেখাই। তো গাইস বাঘ দেখতে পাচ্ছি না, এরা সবাই ভয়ে রয়েছে। তো ভয়ে দেখতে পাচ্ছ আমরা সবাই টুইচারের উপরে দেখতে, এখানে ঘরের উপরে উঠে পড়েছি আমরা সবাই। তো বাঘ দেখতে পাচ্ছি না কোথাও। তো দেখতে পাচ্ছ এরা ভয়ে পড়ে গেছে, সবাই বসে রয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ কোথাও বাঘটাকে কোনো, কিন্তু এখানে শব্দ আসছে, জানি না কোথায় বাঘ। তো এখানে শব্দ আসছে, ওই ভয় পাস না, বাড়ি চলে যাবো কোনো, আর তার হাত ধরছে। তো গাইস ভয় তো লাগছে ভীষণ, বাঘ তো এখানে গঙ্গ করছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ?
শব্দ। এই এখানে যে দেখতে পাচ্ছ নি, এখানে যে এই যে জায়গাটা রয়েছে, এখানে যে এখানে সব পশুরা এখানে এসে এখানে জল খায়। তো এখন জল নেই। তো গাইস এই যে জায়গাটা, এই জায়গাটায় পশুরা সবাই এসে জল খায়। আর দেখতে পাচ্ছ ভিতরে এখানে মুখ ঢুকাচ্ছে, আর নিচে হয় বাঘ খেয়ে হেঁকে মানে চলে গেছে এখানে। তো জল নেই এখন, চারিদিকে হয়তো বাঘ এখানে তার আড্ডার কাছে চলে এসেছি আমরা। তো চারিদিকে দেখতে পাচ্ছি না, শব্দগুলো তো সবসময় আসছে, তো কোনো বাঘ দেখতে পাচ্ছি না এখন চারিদিকে। এখানে দেখতে পাচ্ছ হাতিরা কেমন খুলে খুলে, মানে দেখতে পাচ্ছ কেমন, মানে হাতিরা কেমন যা আসা করে জমিটাকে পুরো নষ্ট করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ না, মানে সেই যে জঙ্গলেতে ততটা পর্যন্ত যাবো, যদি বাঘ দেখতে পাই তো ভালো, যদি না পাই তো বাড়ি চলে যাবো। তোমাদের যদি দেখার যদি ইচ্ছা থাকে বাঘ তাহলে দেখতে পাবো আজকে, নাহলে নয়। তো যাই চলো, এখন কোথাও বাঘ দেখতে পাচ্ছি, তত শব্দ পাচ্ছি। তো অনেক কিছু তোমাদেরকে দেখালাম, শুধু বাঘ বাদে শকুন টকুন আর তোমার হাতি দেখাতে পারছি না এখনও, কেন হাতি যে গেছে তার ইয়ে দেখতে পেয়েছি, কিন্তু হাতি যে গেছে তার চলার রাস্তা পেয়েছি, কিন্তু হাতি দেখতে পাইনি। তো সামনে সেখানে যাই, সেখানে অনেক তরমুজ গাছ রয়েছে সেই দিকে। তো এখনও গন্ডারও দেখতে পাইনি না, গন্ডারও পাইনি না, তো গন্ডারও দেখতে পাইনি। তো এখন তরমুজ গাছ দেখবো, আর বাঘটা দেখতে পাবো না, পাবো কি পাবো না সেটা বলতে পারছি না। তো চলো এখন যাই দেখি। তো গাছ দেখতে পাচ্ছ এখানে হাড়গুলো পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ এগুলো সব হাড়, মানে এখানে সিংহরা সব হরিণ টরিণ খেয়ে এখানে পেকে রয়েছে। তো দেখতে পাচ্ছ চারদিকে হাড়, আর এখানেও হাড়, সব হাড়, এই হাড়গুলো রয়েছে এখানে। তো সামনে চলে এসেছে হয়তো আড্ডা বাঘেদের। তো চলো, তো গাইস আমরা চলে এসেছি আমাদের আড্ডায়, যেখানে বাঘেরা থাকতো, তো চলে এসেছি এখানে। তো গাছগুলো দেখতে পাচ্ছ কোনো শকুন, তো বাঘও দেখতে পাচ্ছি না কোথাও, মনে হয় তোমরা তোমাদের বাঘ দেখার মনে ইচ্ছা নেই। তো এখানে বাঘটা দেখতে পাচ্ছি না, আর বাঘ টাক তো দেখতে পাচ্ছি না। তো কী করবো এখন বাড়ি চলে যেতে হবে, তো এখন বাড়ি চলে যাব। তো গাইস চারিদিকে দেখলাম কোনো বাঘ দেখতে পাইনি এখনও পর্যন্ত। তো তাদের বাঘ দেখার জন্য তো কত না চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, তো বাঘ দেখতে পাইনি। আমরা এখন বাড়ি চলে যাব, অনেকক্ষণ ধরে বাঘ খুঁজছি, পাগুলো ব্যথা ধরে গেছে। তো এখন বাঘ দেখতে পাইনি, তো এখন বাড়ি যাবো। তো একটু আরাম করছি এখানে, বিশ্রাম করছি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাই পরে ভিডিওতে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট ভালো কিছু কমেন্ট করে দিও। তো টাটা বাই, দেখাই পরে ভিডিওতে।